ভালো কোয়ালিটি এবং হোয়াইট সুতা দিয়ে করা হয়েছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কতটা ভালো ডিজাইনের দেখানো হচ্ছে।
থ্রি পিস
এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর এবং কত স্ট্যান্ডার্ড একটু পিছনে ব্যাক পার্ট হবে। আর হাতায় কাপড়ের কিন্তু কাজ করা জেলা নেই, এমন কোনো উপজেলা নেই যে ফুরকান ফেব্রিক্স থেকে প্রোডাক্ট কিনা হয়নি।
এমন কোনো হবে
প্রত্যেকটি জেলা উপজেলায় প্রোডাক্ট কিন্তু আমরা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ।
হবে এই ডিজাইনটা
নিতে পারেন আপনারা। আমরা এই ডিজাইনটা খুলে দেখাই কত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। ভাইয়ারা আপুরা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, উদ্যোক্তা যারা হবেন তারা কিন্তু ফুরকান ফেব্রিক্স থেকে প্রোডাক্ট নিতে পারেন। ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, কিন্তু পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি হোম ডেলিভারি, অথবা আপনার দোকান অ্যাড্রেস, অফিস অ্যাড্রেস, সব অ্যাড্রেস যেখানে বলেন সেখানে কিন্তু আমরা এসে পরিবহন, এসে পরিবহন, সুন্দরবন বিভিন্নভাবে আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনার সুবিধা অনুযায়ী আমরা কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটি।